ব্ল্যাক 2011 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন। রাজ ভাই, বাম পাশে ফুল ওভারভিউ টানা বডিটা দেখেন। একটা মজার জিনিস দেখাই, এ দেখেন,
রিমোটে খুলবে।
যদি মায়ের খেয়ে অ্যাক্সিডেন্ট থাকে ব্যাকডালা রিমোটে খুলবে না।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, অনেক ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখবো একটা premio ভাইয়া, 2011 মডেল, 2013 সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং সম্পূর্ণ তেলের গাড়ি, একদম সম্পূর্ণ তেলের গাড়ি, একদম A to Z।
তেলের গাড়ি।
এখন পর্যন্ত একটা নাটক খোলা হয়নি এই গাড়িটার। আপনারা চাইলে যে কোনোভাবে এই গাড়িটা চেক করে নিতে পারেন।
ওকে, কালারটি কি ভাইয়া?
কালারটা ব্ল্যাক কালার ভাইয়া।
Black colour.
হ্যাঁ,
সামনের অবস্থা কেমন আছে?
এই জন্যই তো বনারটা খুলছে, আপনার বনারটা শুধু দেখেন।
এই যে দেখেন প্রিমিয়র প্রি কিন্তু লোগোটা আছে।
জি
এই যে দেখেন ইঞ্জিনের অবস্থা,
ভাই, এখনো দেখেন এই যে একদম টিন বডি,
এটা কি মেটালিক?
মেটালিক। জি, এবং সাইডগুলো দেখেন, এখন পর্যন্ত কোনো কালার হয়নি। বিন নাম্বারটা দেখেন 49722,
Super fresh condition. এই দেখেন লাইটগুলো যে অরিজিনাল, এই যে লাইটগুলো যে অরিজিনাল এটা কিন্তু দেওয়া আছে।
super fresh, এবং ওয়াশ পলিশ করলে গাড়িটা আরো ফ্রেশ লাগবে। হ্যাঁ, প্রতিটা লাইট অরিজিনাল গাড়ির সাথে, একদম ফ্রেশ অবস্থা আছে।
সকেট জাম্পার ভাইয়া,
আপনার গাড়ির টেস্ট ড্রাইভ দিয়ে একদম না বানা চেক করে নিতে পারবেন, একদম সম্পূর্ণ তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি, 35 সিরিয়ালের, মেটালিক ব্ল্যাক,
হ্যাঁ, মেটালিক ব্ল্যাক 2011 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন। বাম পাশ থেকে শুরু করি রাজ ভাই, বাম পাশে ফুল ওভারভিউ টানা বডিটা দেখেন, একদম টানা বডি, জি,
সম্পূর্ণ টানা বডি। আর দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবে।
অরিজিনাল গাড়ির সাথে। এই যে দেখেন টয়োটার মনোগ্রাম সহ।
আচ্ছা,
এবং যদি দরজাগুলো দেখাই, দেখেন চাকা চারটাই নতুন।
তো চাকা কতদিন যাবে? নতুন, একদম নতুন চাকা।
হ্যাঁ, চারটাই নতুন চাকা।
এই দেখেন ডোরের অবস্থা, এখানে অরিজিনাল নিকেল পাবেন, ফিঙ্গার ডোর লক সহকারে, Push start,
ভিতরে দেখেন, আসেন। হ্যাঁ, এবং পুশ স্টার্ট। হ্যাঁ, পুশ স্টার্ট, সম্পূর্ণ তেলের গাড়ি।
উডেন পাবেন। এখানে উডেন রয়েছে, নিকেল পাবে।
হ্যাঁ জি,
এইখানেও আপনারা উডেন পাবেন। আর এইখানে দেখেন এই যে জাপানি স্টিকারগুলো, সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন এসিটাও টাচ, ক্রুজ কন্ট্রোল, স্টারিং সহকারে কিন্তু উডেন পাচ্ছেন, পুশ স্টার্ট।
হ্যাঁ, সম্পূর্ণ তেলের গাড়ি, পুশ স্টার্ট।
এখানেও নিকেল পাবেন। সিট কভারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানেও দেখেন এটা কিন্তু আর্মরেস্ট পাবেন উইথ কাপ হোল্ডার, কাপ হোল্ডার। আর এখানেও নিকেল, প্রত্যেকটা চাকায় নতুন অবস্থা রয়েছে।
আর একটা মজার জিনিস দেখাই, এ দেখেন,
রিমোটে খুলবে।
যদি মায়ের খেয়ে অ্যাক্সিডেন্ট থাকে ব্যাকডালা রিমোটে খুলবে না,
ওকে, না একদম যা আছে অরিজিনাল। এই যে দেখেন
অরিজিনাল অবস্থা আছে। জি, জয়েন্টগুলো দেখেন, শুধু আমি আনার পরে টাচ আপ করছি।
না কালারটা টাচ আপ আছে।
হ্যাঁ, টাচ আপ করছি, রাউন্ড বডি টাচ আপ করছি, কিন্তু 100% অরিজিনাল গেটআপে আছে গাড়ি।
এই যে দেখেন জুড়িগুলো দেখলে কিন্তু বোঝা যাবে
হ্যাঁ, এবং অরিজিনাল গ্লাস এখনো গাড়ির সাথে। একটু দেখেন রাজ ভাইয়া, এই দেখেন সাইডগুলো।
তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। বডিটা দেখেন, বডিটা দেখেন, না দেখালেই না, দেখেন কতটা ফ্রেশ।
এই যে দেখেন
ডান পাশটা দেখেন রাজ ভাইয়া, একদম ওভারভিউটা দেখেন, মারাত্মক সুন্দর গাড়ি।
উডেন পাচ্ছেন এখানে দেখেন, আমরেস্ট সহকারে কিন্তু কাপ হোল্ডার, ছাদটা ফ্রেশ,
জি, এবং সিটগুলো দেখেন কত সুন্দর সফট সিট একদম।
দামি কভার ইউজ করা হয়েছে না ভাই?
হ্যাঁ, দামি কভার ইউজ করা হয়েছে। জি, ভেতরটা দেখেন ভাইয়া,
এই যে দেখেন, এই সুইচ মাস্টার সুইচগুলো এখন অরিজিনাল, পুশ স্টার্ট।
সবকিছু অরিজিনাল ভাইয়া।
মাইলেজ কত চলেছে ভাইয়া?
ওটাই দেখাচ্ছি ভাইয়া, মাইলেজ হলো 69,000 এবং স্টিয়ারিং থেকে সবকিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন।
এই যে দেখেন একদম উডেন আছে, এটা সুপার ফ্রেশ কথা এক, মানে এই গাড়িটা ইন্ডিকেটর লাইট সহকারে পাচ্ছেন লুকিং গ্লাসে।
হ্যাঁ জি জি,
আর এখানে কিন্তু নিকেল পাবেন।
ভালো গাড়ি ভাইয়া, চালিয়ে শান্তি পাবেন।
ভাই এটা মডেল একবার একটু বলে দেন,
এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন 2013, সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এটার আস্কিং মূল্য 22,20,000 টাকা আস্কিং মূল্য।
আস্কিং প্রাইস।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথে 321 নম্বর পিলার, এবং আমাদের শোরুমের সাথে পাবেন আপনার একটা তেলের পাম্প, হ্যাঁ, মিসামি গার্মেন্টসের সাথে।
ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন। তেলের পাম্প। ওকে ভাই, আজকে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ভালো থাকবেন রাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম।